এত জ্বালা আমার আর সহ্য হয় না। জানি জানি এটা পাপ, এত যন্ত্রণা আমার আর সহ্য হয় না। তাই আমি যাচ্ছি ইঁদুর মারতে।
ফের এদের ভিডিও তো দেখি ভালো লাগে না।
হ্যাঁ ঠিকই বলেছিস, ন্যাস কেউ দেখে নাকি? চ।
তোমরা আমাদের নিন্দা করো, এটা তোমাদের যোগ্যতা, আর আমরা ওইসবে পাত্তা দিই না, এটা আমাদের ভদ্রতা। এই ক্যামেরা কর।
এই এরা ফালতু ভিডিও বানায়, একদম আমার হাসি পায় না।
হ্যাঁ ঠিকই বলেছিস, আমারও তাই। তাহলে আমি একটা যোগ বলছি, তাহলে শোন।
হ্যাঁ বলো।
দুই বোন সুচিত্রা আর বিচিত্রা, দুজনেই বিবাহিতা। তা সুচিত্রার বর হচ্ছে ওকে ভালোবেসে সুচি বলে ডাকে। তাহলে বলতো বিচিত্রার বর ওকে কি বলে ডাকে?
সুচিত্রা, সুচি, বিচিত্রা। এই কি বলিস?
আমি জানি তো তোর এই নোংরা মাথায় তোর এই নোংরা চিন্তা ভাবনাগুলোই আসবে। তাহলে শোন, বিচিত্রার বর ওকে ভালোবেসে চিত্রা বলে ডাকে। আসলাম।
সুচিত্রা, সুচি, বিচিত্রা।
তোমরা তো অনেক funny ভিডিও করেছো, এবার বলো তো কোন ফল কাঁচা হলে ডাব আর পেকে গেলে নারিকেল?